পুরো জাতি আজকে লজ্জিত ভাই, আমরা লজ্জিত, মর্মাহত, হতভম্ব, হতবাক। দেশে কি শুরু হয়েছে এগুলা ভাই? পাথর মেরে মানুষকে হত্যা করা হয়। আমার মতে যারা পাথর মেরে মানুষকে নির্মমভাবে হত্যা করো, পরিবার, ছেলে সন্তানদেরকে এতিম করো, তোমরা মনে রেখো তোমাদের শাস্তি পাথর দিয়ে তোমাদেরকে শেষ করা অতি জরুরি এবং উত্তম। শরীয়তের কেসাস হুকুম পালন করা হোক, শরীয়তের কেসাস হুকুম পালন করা হোক। আজকে জাতি লজ্জিত। আরে পাগল, 1971 সনে যখন পাকিস্তানি হায়না দলেরা, তারাও তো এরকম বর্বরতা, এরকম নিষ্ঠুরতা মানুষের মধ্যে চালায় নাই, এরকম অত্যাচার, নির্যাতন, নিপীড়ন তো মানুষের উপরে চালায় নাই। আমরা কি দেখছি? এই তো কিছুদিন আগে এক ময়নার ঘটনা শেষ হতে না হতে, রেশ কাটতে না করতে আজকে আরেকটি কিশোরগঞ্জের আরেকটি মেয়ে, ছোট্ট মেয়ে, অর্ধগলিত লাশ তার পাটক্ষেতের মধ্যে 5 দিন নিখোঁজের পর আজকে অর্ধগলিত লাশ তার পাটক্ষেতের মধ্যে পাওয়া গেল। কেন রে ভাই? 92% মুসলমানের দেশে আমরা কি স্বাধীন করেছি এই দেশটাকে এইরকম করবার জন্য, এই পরিস্থিতি দেখবার জন্য? আজকে বিশ্ব হতবাক, শুধু বিশ্ব নয়, সমগ্র বাংলাদেশের মানুষ আজ হতভম্ব। আহা, নিদারুণ কষ্ট। কিভাবে পারলে তোমরা এই মানুষটাকে একটি 60 কেজি ওজনের, 60 কেজি ওজনের একটা পাথর দিয়ে তাদেরকে তার উপরে 60 কেজি ওজনের একটা পাথর তার উপরে চাপিয়ে দিয়ে তাকে তোমরা কিভাবে বুলডোজারের মতো মারতে পারলে? তোমাদের কি কলিজাতে একটু মায়া লাগে না? কিন্তু এখন যে ঘটনা রটপটল হচ্ছে, যে দলীয় কোন্দল, দলীয় রাজনীতি ব্যক্তিবর্গ, আমি বলতে চাই, সে যে দলেরই হোক না কেন, সে যে দলেরই হোক না কেন, তাকে শাস্তি পেতে হবে। মাথায় রাখবেন, ব্যক্তির চাইতে দল বড়। আপনাদের জন্য দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, সারা বিশ্ব মানচিত্রে মানুষ দেখবে, এটা কখনো বরদাস্ত করা হবে না। সে যে দলেরই হোক না কেন, যদি আইন হাতে তুলে নেয়, তাকে কঠিন শাস্তির আওতায় এনে তাৎক্ষণিকভাবে শাস্তি দিতে হবে। আর যদি না পারেন, আইনের বাস্তবায়ন প্রয়োগ করতে না পারেন, আমরা বাংলাদেশ সেনাবাহিনীকে কঠোর জোরে অনুরোধ করব, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা অনুরোধ করব, আমাদেরকে বাঁচান, বাংলার মানুষদেরকে বাঁচান, বাংলার মানুষদেরকে নিরাপত্তা দিন।
আর যদি না পারেন, দেশ পুরোপুরিভাবে সেনাবাহিনীর কাছে দিয়ে দিন, তারা নির্বাচনের ব্যবস্থা, সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন। আমরা এই দেশের সাধারণ মানুষ, আমরা কোনো ধরনের দাঙ্গা হাঙ্গামা, রাহাজানি, খুন খারাপি, সন্ত্রাস, নৈরাজ্য, অপহরণ চাই না। আমরা দুবেলা দুমুঠো পেট ভরে ভাত খেতে চাই। আমরা বাংলাদেশের সাধারণ নাগরিক, বাংলাদেশের খেটে খাওয়া মানুষ। আমরা কোনো রাজনীতি ফিজনীতি করি না। আমরা দুবেলা দুমুঠো পেট ভরে ভাত খেতে চাই, এতেই আমাদের শান্তি। আমরা শান্তিকামী মানুষ। শস্য সবুজে ভরা আমার এই সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই কথা ব্যক্ত রেখে আমার কথায় কেউ কষ্ট পাবেন না, মন খারাপ করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।